নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রাশিয়া। ঠিক কি না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ঠিক কি না? নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন। ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লিররহমান আল মুলকু লিররহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাঈল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাঈল। ঠিক না? আলাউদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু কুল্লুন হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ইসলাম ও মুসলমান জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলাম ও মুসলমান, নারায়ে তাকবীর। আল্লাহ কো সিদ্ধান্ত দুইটা। এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে কার? ইবাদত হবে কার? ও মুসলমান, আল্লাহর সকল সৃষ্টি আল্লাহকে মানে, শুধু মানুষ নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলে নাই পশু নিমক হারাম, আল্লাহ বলে নাই কুকুর নিমক হারাম, আল্লাহ কোরআনে বলে নাই শুয়োর নিমক হারাম। আল্লাহ বলেছেন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, হায়রে মানুষ তার রবের কাছে নিমক হারাম। কথা কোন ঠিক কিনা? একটা কুকুর যদি তোমার বাড়ির কিবা হাড্ডি খায়, একটা বিড়াল যদি তোমার বাড়ির দুয়ারে কাঁটা খায়, যতই প্রহার করো তোমার বাড়ি ছেড়ে যাবে না। কথা কোন ঠিক কিনা? কুত্তারে যতই মারম, কুকুর লেজটা শুধু ঘুরাবে আর বলবে, মালিক যত খুশি মারতে পারো, তোমার বাড়ির হাড় খাই, মাংস খাই, এই জন্য আমি কখনো তোমাকে রেখে কোথাও যাব না।
ঠিক কি না? এই মগবাজার এলাকার বিড়াল তোমার বাড়িতে কাঁটা খায়, মাছ তো তুমি খাও, কাঁটাটা বিড়ালকে দাও। এই কাঁটা খাইয়া তোমার এমন বশীভূত হলো, এই বিড়ালের যন্ত্রণা যদি বিড়ালকে বস্তার মুখে বইরে মালিবাগ রেল গেটেও রাইখে আসো, দেখবা রাত্রিবেলা আবার চলে এসে বিড়াল, আবার ম্যাও ম্যাও করে ওই বাসা নম্বর হোল্ডিং নম্বর খুঁজে বের করে বিড়াল আবার তোমার বাড়িতে হাজির। কথা কোন ঠিক কিনা? কবুতর পালো, কবুতর ছাদের উপরে কবুতর পালো, এই কবুতরকে তুমি কি খাওয়াও? দানা খাওয়াও, গম খাওয়াও, চাল খাওয়াও, শস্য খাওয়াও। এই কবুতর উড়াল দিয়ে চলে গেছে সেই সানার পার যাত্রা বাড়ি চিটাগং রোড, ঠিক এই সন্ধ্যাবেলা আবার মালিকের বাড়িতে চলে আসছে উড়াল দিয়ে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ কয় সব তার মালিকরে চিনে, কিন্তু মানুষ তার মালিককে চিনল না। কথা কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ মানুষকে নিমক হারাম বলেছেন। এই জন্য আমরা নিমক হারাম হব না। সুখে তাকে দুঃখে তাকে আমার রবকে, কে আমার রব? আমি দাঁড়ায় বলবো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, রুকুতেও যায় বলবো আলহাম সুবহান রব্বিয়াল আজিম, সিজদায় যায় বলবো সুবহান রব্বিয়াল আলা। এই রবের গোলামকে যখন কবরে প্রশ্ন হবে মার রব্বুকা, অটোমেটিক টাস টাস করে বলে দিবে রব্বি আল্লাহ। কতক্ষণ ঠিক কিনা? কারণ আমি দাঁড়ায়ও বলি রবকে আল্লাহ, আমি রুকুতেও যায় রবকে আল্লাহ, আমি কপাল মাটিতে টেকায়ও বলি রবকে। আমার জীবনের তিন অবস্থায় রব আল্লাহ। সুতরাং কবরে যাওয়ার পর যখন বলা হবে মার রব্বুকা, টাস টাস করে বের হয়ে যাবে রব্বি আল্লাহ। ওমা দীনুকা, তোমার ধর্মের কি নাম? টাস টাস বের হয়ে যাবে দীনি আল ইসলাম। ওমান নবিয়ুকা, তোমার নবীর কি নাম? টাস টাস বের বের হয়ে যাবে হাযা হুয়া মুহাম্মাদুন নবিয়ুনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন সিদ্ধান্ত দুইটা জটিলভাবে হয়ে গেছে, ব্যতিক্রম করা যাবে না, রেজুলেশন ভাঙ্গা যাবে না, রেজিস্ট্রেশন হয়ে গেছে, এটা অমান্য করার কোনো সুযোগ নাই। দুইটা সিদ্ধান্ত, এক নম্বর সিদ্ধান্ত হলো ইবাদত হবে কার? দুই নম্বর সিদ্ধান্ত ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে করতে হবে সদাচরণ। কার সঙ্গে? শ্বশুর শাশুড়ির সঙ্গে, ডাকিয়া বাবার সঙ্গে, পীর সাহেবের সঙ্গে, সবার সাথে সুন্দর ব্যবহার। কিন্তু মায়ের দুই নয়নে দেখতে পারি না, মায়ের মা ডাকলেও শরম লাগে। কয় তোর দাদি কই রে, এই তোর নানি কই, ছেলের দিকে তোর দাদি কই, মায় কই, আমার আম্মায় কই, এইটা বলতেও মনে হয় যেন শরম লাগে। জিজ্ঞাসা করে তোর দাদি কই, বাইকনারা কয় তোর নানি কই, অথচ আমগো আব্বাই কই, আমগো আম্মায় কই। এই আব্বা শব্দটা মুখ দিয়া মহব্বতের সাথে ডাকবা। আল্লাহ বলেন, আল্লাহ বলেন আমার মহব্বতের ডাকলে যেরকম আমার কলিজা ঠান্ডা হয়ে যায়, তোর মায়ের যখন মা কয়ে ডাকবি তোর মায়ের কলিজাও ঠান্ডা হয়ে যাবে। তোর আল্লাহু আকবার।
আমগা ঘরের বুড়ি, আমগো দেশে আমগো আমাদের ঘরের বুড়ি, আমার ছেলের দাদি, আমার বাগিনার নানি, এইভাবে ডাইকো না, মা ডাকবা, আম্মু ডাকবা। পয়লা চেহারা ডেকে তাকাইবা, তাকায় আম্মু কয়ে ডাক দিবা, নজরটা ফিরানোর আগে কবুল হজের সওয়াব। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড, বাবুন ফি বিররিল ওয়ালিদাইন, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের মধ্যে পরিষ্কার লেখা আছে পিতামাতার সাথে সদাচরণ করার চ্যাপ্টারে সাহাবী প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা একান্নভুক্ত ফ্যামিলি, ডেলি তো বারবার মার চেহারা দেখি, শতবারও তো দেখি, 100 বার দেখলে 100 বার হজের সওয়াব হবে। রসুল বলেন, আল্লাহু আজাল্লু ওয়া আতিয়াবু, আল্লাহ তার চেয়েও মহান, তার চেয়েও পবিত্র। কিসের 100 বার, তুই যদি 1000 বার তাকাও, আল্লাহ তোমার নামে 1000 হজের সওয়াব লেখা দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দেয়া বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহু আকবার। সূরা বনি ইসরাইল 15 পারায় আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বৃদ্ধকালে যদি মা বাবার একজনকে পাও অথবা উভয়জনকে পাও, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, উফ শব্দ করবা না, প্রতিবাদ করবা না, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, আল্লাহ বলেন মা বাবার সঙ্গে নরম নরম কথাগুলো বলবা। ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রহমান, আল্লাহ বলেন মা বাবার সামনে আনুগত্যতার বাহুগুলো বিছায়া দিবা, এইভাবে ডানাগুলো বিছায়া দিবা, আর আমি আল্লাহর দরবারে মোনাজাত করবার বলবা, ও কুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রাব্বি বলেন, আল্লাহ আমার এই দোয়া শিখাইছে, উম্মত যদি 7 দিন পর্যন্ত মা বাবার কবরের পাশে দাঁড়ায়া মা বাবার জন্য যদি কোনো সন্তান এই দোয়াটা 7 দিন পরে 8 দিনের মাথায় আমার আল্লাহ মা বাবার জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দিবে।
এই জন্য মুসলমান মা মা ময়কার মা, ম দিয়া মা লেখে বাজান, বরকতওয়ালা শব্দ, বরকতওয়ালা অক্ষর। এই ম দিয়া লেখে মক্কা, এই ম দিয়া এই মদিনা, এই ম দিয়া এই মা, এই দিয়ে ম দিয়ে মোবারক, এই ম দিয়ে মসজিদ, এই ম দিয়ে এই মাদ্রাসা। কথা কোন ঠিক কিনা? ম ময়কার মা, মা আজকে টাইমের উপর ওভার টাইম করো, সন্তান তোমার দিন ঘুরে নাম, দিন দিন ঘুরে নাম, ঋণ পরিশোধ হয় নাম, দোকান বাকি পরিশোধ হয় নাম, পাওনাদারের পাওনার জ্বালায় বাসো নাম, টাইমের উপরে ওভার টাইমও করো, বরকত নাই। কারণ কি? মারে খুশি করো নাই, বাবার দোয়ালাও নাই, ফল ফুরুট হৌরিরে খাওয়াও, শ্বশুর রে খাওয়াও, মায়ের কোনো দিনে খালি কমলা এনে দাও নাই, মায়ের দোয়া নাই, এই জন্য হায়াতে বরকত নাই, সুস্থতা বরকত নাই, ইজ্জতে বরকত নাই, ইনকামে বরকত নাই, সুস্থ জীবন নিয়ে বরকত নাই। মার পায়ে পানি ডালম, অজু বানায় দাও, বাজার করা যাইও, যাইবার টাইমে মারে আগে বলো, মা কি আনতাম কও? মা বলবে বউরে জিগা, বউ জানে কি আনবে, আমি তো পাকঘরে যাই না, আমি তো পাকঘরে যাই না, কি বাজার আছে নাই বউরে জিগান। বলতে হবে বউরে পরে তোমার কি লাগবো আগে বলম। মায় বলবে আমার লাগে পান আনিস, আমার জন্য সুপারি আনিস, চুন আনিস, জর্দা আনিস, হাতা আনিস, এইটি তো কইব, মা তো কিছু নাই। ঠিক আছে মা, তোমার গুলো লেখা নিলাম। এরপরে বউয়ের কাছে যাইবাম। প্রথমে বউয়ের কাছে নয়, প্রথম মাকে জিজ্ঞাসা, আম্মু কি লাগবে, তোমার ওষুধ আসেনি? মা তোমার ওষুধ আসেনি, পান সুপারি আসেনি, চুন আসেনি? মারগুলো আগে জিগাইবা, এরপরে বউরে জিগাই। বউ বলবো মাছ লাগবো, গোস লাগবো, হালিম লাগবো, উমুক লাগবো, এই আইনো ওই আইনো, নুডলস আইনো, ফল আইনো। বউ তো বিরাট বড় সৌতা দিবে, বাউসার দিবে। এই বাউসার শোনার আগে মায়ের বাউসার আগে শুনবা। মা যদি দেখে আমার সন্তান যেখানে যায় মায়ের কাছে জিজ্ঞাসা করে যায়, বাজারে যায় মায়ের কাছে জিজ্ঞাসা করে যায়, আমার সন্তান সুন্দরী বউ পায়ও আমি মারে ভুলে নাই, সুন্দরী বউ পায় আমি বাবারে ভুলে নাই। এই জন্য মোনাজাতে হাত বাড়াইলে সবার আগে সন্তানের জন্য হাত বাড়াইবে। আল্লাহ দেখবে তোমারে পায়ের সাথে কেরের সাথে তোমার স্বর্ণ বাইজে আসবেন, সাইয়া দিবা সোনা হয়ে যাবে। আর যদি মায়েরও সন্তুষ্ট করো গো, যত চেষ্টা করো বরকত পাইবা না। কথা কোন ঠিক কিনা? قال رسول الله صلى الله عليه وسلم হুমা জান্নাতুকা আও নারুকা। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মা বাবাই তোমার জন্য জান্নাত, এই মা বাবাই তোমার জন্য জাহান্নাম। মা বাবার খেদমত করছো, মা তোমার জন্য দোয়া দিছে, বাবাই দোয়া দিছে, লেইকা লোক তুমি জান্নাতি, আর মায়ের কষ্ট দিয়েছ। মা দু হাত তুলে কান্দে, আল্লাহ 10 মাস 10 দিন এই সন্তানকে পেটে রেখেছিলাম, আজকে বিয়ে করাইছি, আমার ভুলে গেছে, মায়ের কথা মনে রাখে না, আমার শ্বাসকষ্ট, আমার ওষুধ কিনে দেয় না, আমার ইনহেলার এনে দেয় না। আল্লাহ কারে আমি 10 মাস 10 দিন পেটে রাখছিলাম, তোমার কাছে বিচার দিলাম। এই বলে যদি মায়ে কান্দে, দুনিয়া হারাইবে রে কমিনা সন্তান, পরকাল হারাইবে। জোরে কন্যা নাউযুবিল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالدين وسخط الرب في سخط الوالدين। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপরে নিহিত, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপরে নিহিত। অন্য হাদিসে নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। নবী বলেন, সাহাবায়ে কেরাম রে, জান্নাত তোমার মা বাবার পায়ের নিচে। আল্লাহু আকবার। ও বন্ধু, মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে হাদিস, আমি মুসলিম শরীফ প্রায় 20 বছর পর্যন্ত পড়াই। বাবুন ফি বিররিল ওয়ালিদাইন, হযরত আনাস ইবনে হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটা বর্ণিত। قال رسول الله صلى الله عليه وسلم ولا تعقن والديك وإن أمرك أن تخرج من أهلك ومالك। আল্লাহর হাবিব বলেন, সাহাবী মুআজ, বাজান রে, তোরে অনুরোধ করি মা বাবার নাফরমানি করিস না। যদিও তোর মা বাবা তোরে ফ্যামিলি পরিত্যাগ করতে বলে, বউ তালাক দিতে বলে, বউ তালাক দিয়ে দিবি, চাকরি ছাড়তে বলে চাকরি ছেড়ে দিবেন, সম্পদের লোভ ছেড়ে দিতে বলে ছেড়ে দিতে হবে, তবু গো মা বাবা ছাড়া যাবে না। সুবহানাল্লাহ। এখন তো 8 দিনের সম্পর্ক, শুক্রে শুক্রে 8 দিন হইছে। গত শুক্রবারে বিয়ে করছে, আজকে শুক্রবার 8 দিন হইছে। সন্তান কয়, মা মারে আমার বউ বলতেছে এত বড় সংসারে রান্না বান্না এটা সম্ভব না, আমরা ভাই 10 জন মানুষ খাওয়ান না, এত বড় ফাতিলে পাকাইতে হয়, এটা বলে আমার বউ ফাটতো না, আমগুলো জুদা করে দাও, আমরা আলাদা হয়ে যাবো, আমরা জামাই বউ আলাদা খামো, তোমরা 8 জন আলাদা খাও। মায়ের কথা শোনার সাথে সাথে হাউমাউ করে কেঁদে দেয়। মায়ের চোখে পানি, ডাক দেখো সন্তান, 25 বছর পর্যন্ত রান্না বান্না করে খাওয়াইছি, বৃদ্ধ বয়সে তোর জামা কাপড়টি পর্যন্ত ধুয়ে দিছি, তুই কলেজে যাবি জুতাটিও পর্যন্ত আমি আসল দিয়ে মুইছে আগে রাখছি, জামা কাপড়টি ধুয়ে দিছি, তিন বেলা খানাম, সকালবেলা নাস্তাম, সব আয়োজন করেছি, বিরক্ত হই নাই রে সন্তান। আর আজকে 8 দিনের মাথায় বুঝি তোর বউ বিরক্ত হয়ে গেছে, আলাদা খাওয়ার জন্য, জুদা খাওয়ার জন্য প্রস্তাব করেছ। যা পাখি যা, উড়াল শিখছো উড়াল দাও, তবে মনে রাইখো মৃত্যুর সংবাদ শুনলে মায়ের মুখে ফানি দেওয়ার জন্য তুমি আইসো না। নাউজুবিল্লাহ। এ মুসলমান, এমন কথা যদি কোনো মায়ে বলে, কপাল মন্দ লেখা রাখো, তুমি জাহান্নামে। জোরে কোন নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ওয়াইন আমারাকা আন তাখরুজা মিন আহলিকা ওয়া মালিকা, যদিও তোমার মা বাবা তোমার পরিত্যাগ করতে বলে, পরিবার তালাক দিতে বলে, তালাক দিতে হবে, এটাই বিধান, তবু গো মা বাবা ছাড়া যাবে না। ঘটনা আপনারা জানেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম প্যালেস্টাইন থাকতেন, ফিলিস্তিনে থাকতেন। তার ছেলে হযরত ইসমাইল থাকতেন মক্কায়। ছোটকালে দুধের শিশু থাকা অবস্থায় আল্লাহর খলিল ইসমাইলকে বনবাস দিয়েছিলেন তার মা হাজেরা সহ মক্কা নগরে। এই জন্য ইসমাইল থাকতেন মক্কায়, ইব্রাহিম থাকতেন ফিলিস্তিনে। ইসমাইল যখন মক্কা নগরে বড় হলেন, মক্কার মানুষ ইসমাইলকে বিয়ে করা দিয়েছে। ইসমাইল তোমাকে বিয়ে করা দিলাম। মক্কার মানুষ ইসমাইলকে বিয়ে করিয়ে দেয়। ইসমাইল বিবাহ করার পর বাবার কাছে ফিলিস্তিন চিঠি লেখছে, বাবা গো, ওগো আমার আব্বা জান আল্লাহর খলিল ইব্রাহিম, আপনি মক্কা নগরে আসেন, বেড়ায় যান, আপনার ইসমাইল বিয়ে করছে, পুত্রবধূ দেখে যান। জোরে কোন সুবহানাল্লাহ। সেই মক্কা থেকে ফিলিস্তিন প্রায় 1500 কিলোমিটার থেকে আরো উপরে। আল্লাহর খলিল ইব্রাহিম ঘোড়ার উপরে, উটের উপরে সওয়ার হয়ে ফিলিস্তিন থেকে মক্কা নগরে আসছেন। আল্লাহর ঘরের পাশে ইসমাইলের হুজরা, আল্লাহর ঘরের পাশে বাইতুল্লাহর পাশে ইসমাইলের হুজরা। সেই 15 দিনের রাস্তা পার হয়ে ইব্রাহিম ফিলিস্তিন থেকে মক্কা নগরে আসছেন পুত্রবধূ দেখার জন্য। আইসা ইসমাইলের ঘরের দুয়ারে দাঁড়ায় ডাক দেয়া কয়, ইসমাইল রে, আমার ইসমাইল, আমি একজন বৃদ্ধ মানুষ, বহু দূর থেকে এসেছিলাম পুত্রবধূ দেখার জন্য, তুমি দরজা খোলো, তুমি বাবাকে আগায় নাও। ইসমাইল বাড়িতে ছিলেন না, ইসমাইল বাড়িতে নাই, দাওয়াতের কাজে তিনি বাইরে বের হয়ে গিয়েছেন। ইসমাইলের বউ ছিল গড়ে। ইসমাইল ইসমাইল কয়ে ডাকে। ইসমাইলের বিবি ঘর থেকে কয়, কে আপনি ইসমাইল ডাকেন? কে গো আপনি ইসমাইল ইসমাইল করে চেঁচান কেন, চেঁচামেচি করেন কেন? ইব্রাহিম ডাক দেয় কয়, মা আমি চেঁচামেচি করছি না, আমি আমার ইসমাইলকে ডাকি। আপনার ইসমাইল বাড়িতে নাই, কোথায় গেছে জানি না, কবে আসবে জানি না, কেমন আছো তোমরা? মা ভালো নয়। সংসার কেমন চলছে মা? ভালো নয়, সুবিধার নয়। ইব্রাহিম ডাক দেয় কয়, মা তুমি নি ইসমাইলের বউ? কয় হ্যাঁ আমি ইসমাইলের বউ। মাগো তোমার ভাষা এমন কর্কট কেন, তোমার ভাষা এমন কর্কশ কেন, তিতা কেন? মারে তোরে দেখার জন্য নি আমার ফুতে সিডি লিখছিল, মারে তোমার দেখার স্বাদ আমার মিটে গেছে, দেখতে হবে না, আমি চলে গেলাম মাম, আমার ইসমাইল আসলে কইও আমি আবার আসবো গো, আমার ইসমাইলকে কইও আমি আবার আসবো গো, আর কইও ইসমাইলের ঘরের চৌকাঠটা ভালো নয়, অতি তাড়াতাড়ি যেন চৌকাঠটা বদলাইয়া লয়। বলুন আল্লাহু আকবার। বন্ধুগণ, এই কথাটুকু বলে আল্লাহর খলিল ইব্রাহিম ইসমাইলের ঘরের দুয়ার থেকে রিটার্ন রওনা করছে, ফিলিস্তিন চলে যায়, ফিলিস্তিনের উদ্দেশ্য রওনা করছে। রাত হয়েছে, ইসমাইল বাড়িতে আইছে। ইসমাইল বাড়িতে আসার পরেই তো নাকের মধ্যে আল্লাহর খলিলের ঘ্রাণ লাইগা গেছে। আল্লাহর নবীরা যে রাস্তা দিয়ে হাইটে যায় মেশকের সুঘ্রাণ চড়ায়। তোরা কর আল্লাহু আকবার। ইসমাইল বাড়িতে আইসে কো বিবি রে, আমার আব্বাই আইছিল না, আমার আব্বাই কে বলছে? আমি আল্লাহর খলিলের ঘ্রাণ পাইতেছি আমার নাকে। জোরে আল্লাহু আকবার। আমার মামার নাকের মধ্যে আমার বাবার ঘ্রাণ লাগতেছে, কোথায় গো আমার আব্বারে শুয়াইছ বলো? কয় না আমি তো তোমার আব্বারে চিনি না। কি বলো তুমি আমার আব্বারে চিনো না? আমার আব্বাকে আসে নাই? তোমার বাবা আমি চিনি না, একজন বৃদ্ধ মানুষ আসছিল, তোমাকে খুঁজছিল, তুমি কি করছ? আমি দরজাও খুলি নাই, ঘরেও আসতে দেই নাই, নাস্তা করাও নাই গো, নাস্তা করাই নাই, আদর করো নাই গো নাম, যতন করো নাই গো না, নাই গো নাম, কি সর্বনাশ করলা গো? উনি আমার কলিজার টুকরা বাবা। হে কপাল পোড়া নারী, আমার এই বাবাই বাইতুল্লাহ বানাইছে। এই বাইতুল্লাহর নির্মাতা ছিলেন আমার আব্বা ইব্রাহিম, আমার বাবা ছিল এই বাইতুল্লাহর মিস্ত্রি, আমি ইসমাইল ছিলাম যুগেল্লা। তুই বুঝি আমার বাবার ঘরে আনলি না, সন্তানের ঘরে বাবা আসবে কিসের অনুমতি, তুই দরজাটা খুললি না কেন? মহিলা কয় তুমি বাড়িতে নাই, কারে আমি ঘরে জায়গা দিব? আমার বাবা কি বলছে? তোমার বাবাই বলছে আমি আবার আসবো গো, আমি আবার আসবো। আর কি বলছেন? আর বলেছেন আমাদের ঘরের চৌকাঠটা আমি তো দেখি নতুন কাঠ দিয়ে লাগাইছো, অথচ তিনি বলছেন চৌকাঠ নাকি ভালো নয়, বদলাইয়ে নেয়ার জন্য। ইসমাইল চোখের পানি রাখতে পারে নাই, কি সর্বনাশ করলে রে বিবি, আমার বাবা আমার দরজার চৌকাঠ বদলাইতে বলে নাই, আমার বাবা আমার ফ্যামিলির চৌকাঠ বদলাইতে বলেছে। আল্লাহু আকবার। আমার বাবা বলেছে তোরে 3 তালাক দেয়া বিদায় করে দেওয়ার জন্য, যা যারে যা কপাল পোড়া নারী জাম, তোরে 3 তালাক দিয়া বিদায় দিলাম। এই বলে হযরত ইসমাইল ওই মহিলার তালাক দিয়া দিছে।
তিন তালাক দেয়া মহিলাকে বিদায় দিয়ে দিছে। এরপরে আবার বিবাহ করছে ইসমাইল। এবার মক্কা নগরের সম্ভ্রান্ত পরিবার, এই বনু জুরহুম গোত্রে বিয়ে করছে। বনু জুরহুম গোত্রে বিবাহ করছে ইসমাইল। বিবাহ করার পরে আবার চিঠি লিখছেন, বাবা গো, তোমার ইসমাইল চৌকাঠ বদল করেছেন, এবারের চৌকাঠ দেখে যাও। বাবা, তোমার ইসমাইল আবার বিয়ে করেছে, নতুন চৌকাঠ লাগাইছেন, এবারের চৌকাঠ ভালো কিনা মন্দ দেখে যাও। আল্লাহর খলিল আবার আসছে মক্কা নগরে, আইসা ডাক দেয়, ওই দরজায় দাঁড়া আবার ডাকে, ইসমাইল রে, আমার ইসমাইল, আমি একজন বৃদ্ধ মানুষ, অনেক দূর থেকে এসেছিলাম, তোমার নতুন চৌকাঠ দেখার জন্য দরজা খুলো। ওই দিনেও ইসমাইল বাড়িতে ছিলেন না। ওই দিন তিনি শিকার করার জন্য মক্কার বাহিরে গিয়েছিলেন। ইসমাইল ঘরে নাই। যেই মাত্র ইব্রাহিম ডাক দেন ইসমাইল, সাথে সাথে মহিলা টাস করে দরজা খুলে দেয়। ধরে আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয়, দিয়া লাফ দিয়ে বের হয়। ইব্রাহিমের কদমের মধ্যে পড়ে যায় নারী, ইব্রাহিমের পায়ের উপরে পড়ে ইব্রাহিমকে সালাম জানায়, ডাক দেখো বাবা গো, আপনি নি আল্লাহর খলিল, আপনাকে এক নজর দেখার জন্য আমি বেকুল ছিলাম। আমার স্বামী ইসমাইলের মুখে আপনার কত প্রশংসা শুনেছি বাবা গো, আপনাকে পাইয়া আমি ধন্য, আপনার খেদমত করে আমি জান্নাতি হব। সুবহানাল্লাহ। বাবা আসেন, আবার ঘরে আসেন। বাবা, এটা ইসমাইলের ঘর, আপনি সন্তানের ঘরে ঢুকবেন, অনুমতির দরকার নাই। ইব্রাহিম রওনা করছে, দরজায় যায় কয়, মা উজু বানায় দে রে মা, মরুভূমি পার হয়ে আসছি, ধুলাবালি ভরা গায়ে, উজু বানায় দাও, পানি দাও, আমি ফ্রেশ হব। ইসমাইলের বিবি ঘর থেকে জলসকে আইনা দিয়ে বসাইছে, বস। সিঁড়ির মধ্যে শ্বশুরে বসাইয়া বদনা নিয়ে জমজম কুয়ার পরে দৌড় দিছে। আল্লাহু আকবার। জমজম থেকে বালতি ভরে পানি আইনাম নিজের শ্বশুরের সামনে বদনা দেয়া এক হাতে পানি ঢালে, আর এক হাতে শ্বশুরের পাওগুলো ধুয়ে দেয়। আল্লাহু আকবার। ইব্রাহিম শুধু বৈশা রইছেন। ইসমাইলের বিবি কত ভালো বউ, এবারের বউ, এক হাতে পানি ঢালেন, আরেক হাতে শ্বশুরের পাউটি ধুইয়া দেয়। ইব্রাহিম অজু শেষে ডাক দেয়, কয় মা গামছা দে, তোয়ালি দে, মুখখানা মুইছা দে। ইসমাইলের বিবি ডাক দেখো, বাবা কিসের গামছা, কিসের তোয়ালি, মাথার কেশ দিয়ে আপনার পাও মোবারক মুইছা দিলাম। আল্লাহু আকবার। ইসমাইলের বিবি ইব্রাহিম নিজের শ্বশুরের পাগুলো নিজের মাথার কেশ দিয়ে চুল দিয়ে মুইছা দেয়। ইব্রাহিম ডাক দেখো মা, আমার ইসমাইল কই? আপনার ইসমাইল শিকার করতে গিয়েছে, কবে আসবে? চলে আসবে, দেরি হবে না। মা তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। সংসার কেমন চলছে? ইসমাইলের নতুন বউ কো, বাবা গো অনেক সুখের সংসার আল্লাহ শান্তিতে চালাইতেছে, আমরা অনেক সুখী। ইসমাইল ইব্রাহিম ডাক দেখো মা আমি গেলাম, ও মা আমি গেলাম, আমি আবার আসবো গো, আমি আবার আসবো। ইসমাইলের বিবি দরজায় দাঁড়ায় কয়, বাবা আপনাকে আমি যাইতে দিব না। আল্লাহু আকবার। বাবা আপনাকে আমি যাইতে দিব না, আমার স্বামী ইসমাইল বাড়িতে আসলে আপনার জন্য।